দিও আল্লাহ। আল্লামা নুরুল হুদা ফয়েজী সাহেবের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিও মাওলা। নুরুল হুদা ফয়েজী সাহেবের কবরের সাথে জান্নাতের দরজা বানাইয়া দিও আল্লাহ। যখন দেখি মানুষটা ঘুমাইয়া রইছে, চেহারা দেইখা মনে হয় যেন ঘুমাইয়া রইছে আল্লাহ। কত মানুষ জানাজায় আসলো, সারা দেশ থেকে আইসা কবরে রাইখা চইলা গেল। জানি না তার কবরে একলা একলা এখন কি অবস্থা। মালিক, তুমি কবরকে তার জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। আমরা কত মানুষ ও কত ওলামায়ে কেরাম দোয়া করতেছি আল্লাহ, তুমি আল্লামা নুরুল হুদা ফয়েজী সাহেবের কবরকে মা জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। তার দুনিয়া যতটুকু নেক আমল ছিল, আমলের উসিলা করিয়া মাফ করিয়া দিও আল্লাহ। জীবনের সকল ধরনের ভুল ত্রুটিগুলাকে তুমি মাফ করিয়া দিও আল্লাহ। আল্লাহ, আমাদের শায়েখদেরকে কবুল করিয়া নিও আল্লাহ। মরহুম পীর সাব হুজুর সহ সবাইকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ। আগামী আল্লাহ 26, 27, 28 চরমোনাইর মাহফিলকে কবুল করিয়া নাও আল্লাহ। আমাদের বাংলাদেশের ভিতরে শান্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। ইসলামী দলগুলার ভিতরে ঐক্যের ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। ইসলামী হুকুমতের ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। সারা বাংলাদেশে সফর করি মাওলা, তুমি নিরাপদ করিও আল্লাহ। সকল ধরনের বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করিও আল্লাহ। সকল ধরনের দুর্ঘটনা থেকে হেফাজত করিও আল্লাহ। নিজের চোখে নিজেকে ছোট বানায় দাও আল্লাহ। আমার এক ভাই মিথ্যা মামলার জন্য দোয়া চাইছে মালিক, যারা মিথ্যা মামলা দিল তুমি ওদেরকে হেদায়েত দিয়া দাও। এই মামলায় তুমি যেই দোয়া চাইছে আমার ভাইকে তুমি বিজয় দান করো আল্লাহ। আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আমার ভাইকে তুমি পরিপূর্ণ আল্লাহ খালেস করিয়া দাও। যারা দিল তাদেরকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের দেশে ইসলামী দলগুলোর ভিতরে ঐক্যের ব্যবস্থা করিয়া দাও। এই ময়দানে আমরা যারা হাত তুলছি।